আজকের সূরা পবিত্র কোরআন শরীফের 104 নম্বর সূরা হুমাযা। হুমাযা শব্দটির অর্থ হল পরনিন্দাকারী। পরনিন্দা গীবত সম্বন্ধে এই সূরাতে বিস্তরভাবে উল্লেখ করা হয়েছে। আপনারা ভিডিওটি দেখতে পাবেন সেন্ট্রাল লন্ডনের, ধারণ করেছি আমি নিজেই। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে। সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে। কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত আগুন, হুতাশন, যাহা হৃদয়কে গ্রাস করিবে। নিশ্চয়ই ইহা উহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে দীর্ঘায়িত স্তম্ভসমূহে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটির মধ্যে গীবত, পরনিন্দা সম্মুখে এবং পশ্চাতে করা থেকে বিরত রাখার জন্য জোর দিয়েছেন এবং অর্থ সম্বন্ধে যাহারা অর্থ জমায় বারবার গণনা করে, অর্থাৎ পরনিন্দা, পশ্চাতের সম্মুখে গীবত এটা এবং অর্থ জমায় যারা অবৈধ অর্থ আনয়ন করে তাদের জন্য হুতামা প্রজ্বলিত আগুনের স্তম্ভের ভিতর থাকবে, অর্থাৎ আগুনের লেলিহান শিখার মধ্যে তাহারা থাকিবে। এটার বিস্তারিত ব্যাখ্যা আছে। গীবত কত প্রকার, কী কীভাবে গীবত হতে পারে, পরনিন্দা কী কীভাবে সম্মুখে এবং পশ্চাতে কী কীভাবে হতে পারে, এই জিনিসগুলো অবশ্য অবশ্যই প্রতিটি মুমেনকে নিজ আত্মা শুদ্ধি করতে হবে। শুধু পড়লেই হবে না, নিজেকে অনুধাবন করতে হবে। গীবত সম্মুখে পশ্চাতে পরনিন্দা করা কি কঠিন শাস্তি এর, এটা নিজে অনুধাবন করা লাগবে। এবং অর্থ অন্যকে ঠকিয়ে অবৈধভাবে অর্থ উপার্জন করে, সেই অর্থ যদি সঠিক উপার্জন না হয় এবং অর্থগুলো সঠিকভাবে যদি ব্যয় না করে, যদি জমা করে রাখে বা অবৈধ পথে খরচ করে, এগুলোর হিসাব নিকাশ বড়ই কঠিন। এবং এইগুলো যদি ঠিকমতো না করা যায় তাহলে হুতমায় নিক্ষেপ হবে, প্রজ্বলিত আগুনের মধ্যে থাকবে। ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আল্লাহ আমাদের গীবত থেকে রক্ষা করুক।